বিক্ষোভ আদিবাসীদের। বীরভূমের শান্তিনিকেতন থানার মহিষটাল গ্রামে নাবালককে গ্রেপ্তারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। জানা যায়, মঙ্গলবার রাতে স্থানীয় দুই নাবালক নয়ন হাসদা এবং রঞ্জন মুর্মু পার্শ্ববর্তী কোপাই নদী থেকে দুবস্তা বালি তুলতে গিয়েছিল, কিন্তু এরপরে হঠাৎ করে শান্তিনিকেতন থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। এরপরে বুধবার সকাল থেকেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
বিশ্বাস মহাশয় রয়েছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী সম্মানীয় অপর্ণা নন্দী মহাশয়া এবং সম্মানীয় বিধায়ক বঙ্কিম ঘোষ মহাশয়। বরণ পর্ব সেরে নেব। সকল সম্মানীয় অতিথিবর্গদের আমরা বরণ করব, সম্মান প্রদান করব। আমি রেফারিদের বলবো, উপেন সরকার, সাথে রয়েছে জন্টু দাস এবং গোপাল বসাক, প্রত্যেককে বলছি খেলাটা স্টার্ট করার জন্য।